নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও অনেক দিন পর ছোট্ট ভ্লগ নিয়ে এসেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন, বেশ কিছুদিন ধরে আমাদের এখানে প্রচুর বর্ষা হওয়ার কারণে বর্ষার কিছু সবজি গাছ লাগিয়েছিলাম, আর বর্ষার পরেই শীত, তার জন্য কিছু ফুল গাছ লাগিয়েছিলাম। তো সেগুলো দেখুন, দফায় দফায় জল হওয়ার কারণে বা বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো একদম কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, পুরো গাছগুলো। তো সেগুলো দেখতে থাকুন। এ দেখুন, এখানে বেগুন গাছ লাগিয়েছিলাম বর্ষায়। তো দেখুন, বেগুন গাছ অনেক গলে গেছে, আর এখানে চারটে বেগুন গাছ আছে, এগুলো এখনও একটু ভালো আছে, আর বাকি বেগুন গাছগুলো কিন্তু গলে গেছে। দেখুন, একটা ভেন্ডি গাছ আছে অনেক বড়, বাকি গাছগুলো লাগিয়েছিলাম ওগুলোও গলে গেছে। এই যে এই পাতাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গন্ধ পাতা বা অনেক সময় আমরা গন্দাল পাতা বলে থাকি। এই পাতাটা খুবই উপকারী, এর গুণাগুণ সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জেনে থাকবেন। দেখুন, এটা লাগানো হয়েছে, ছোট্ট গাছটা পাতা বেরিয়েছে। এই পাতাগুলো তুলে যদি বেসন দিয়ে বড়া করে খাওয়া হয় তাহলে শরীর অনেক উপকারে আসে। আর এই দেখুন, এটা হচ্ছে হাত রুকনো পাতা বলে। এটা ছোট্ট একদম জিরো থেকে বাচ্চাদের যদি সর্দি কাশি কফ করে থাকে, সকালবেলায় এটা যদি আগুনের তাপে সেঁক দিয়ে রস করে বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে কিন্তু ওষুধের থেকেও বেশি কাজ করে। এই দেখুন, আমাদের পাশাপাশি বাড়িতে ছোট বাচ্চাদের যদি কোনো শরীর খারাপ হয় আমরা কিন্তু এটাই খাইয়ে থাকি। দেখুন, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এ দেখুন, একটা গাছ ছিল, এর থেকে কিন্তু অনেকগুলো গাছ বেরিয়েছে। এটা কোথাও যদি পোড়া টোড়া যদি হয়ে যায় জ্বালা করে, তাহলে কিন্তু এটা শ্বাসটা লাগিয়ে নিলেই কমে যায়, অনেকটা ঠান্ডা থাকে। এ দেখুন, হাতুড়ুকোনো গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে দেখুন, শাকগুলো কিছুদিন আগে আমি তুলে নিয়ে গেছিলাম, আবারও কিন্তু প্রচুর হয়ে গেছে শাক। এ দেখুন, এগুলো কিন্তু তুলে নেওয়ার 4-5 দিন পরে আবারও ভর্তি হয়ে যায়, কোনো সার দেওয়া হয় না। আর এই বেগুন গাছগুলো দেখুন, আজ 2 বছর বেগুন ধরছে একই রকমভাবে। তো অনেক দিন হয়ে যাওয়ার ফলে বেগুনটার সাইজটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু কোনো সার দেওয়ার না কারণে ছোট হোক, কিন্তু রান্না করলে ভেজে খায় বা তরকারি করলে প্রচুর স্বাদ হয়। দেখুন, এখানে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কুলেখাড়া শাকগুলো কিন্তু তুলে নিয়ে গেছিলাম, আজ আবারও অনেক বড় হয়ে গেছে। এগুলো মাঝে মধ্যে 4-5 দিন ছাড়া ছাড়া তুলে নিয়ে যায়, আবার 4-5 দিন ছাড়া ছাড়া কিন্তু আবারও হয়ে যায়। কুলেখাড়া শাকটা যদি আমরা সকালবেলায় থেতো করে রসটা খাই তাহলে কিন্তু শরীরে অনেক উপকারে আসে। তো আজ শাকগুলো তুলব না, আজকে আপনাদের সাথে দেখিয়ে দিলাম, অন্য দিন তুলব।
কারণ আজকে নিরামিষ, শাকে কিন্তু রসুন না দিলে অতটা ভালো লাগে না। যেদিন রসুন খেতে হয় রসুন দিয়ে ভাজা হবে, সেদিন তুলে নিয়ে যাব। তো এইভাবে বর্ষার গাছগুলো দেখুন গলে একদম পচে নষ্ট হয়ে গেছে। এখানে শশা গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে, আপনাদেরকে দেখিয়েছি। ধীরে ধীরে এগুলাও দেখুন বড় হচ্ছে। আর এইভাবে দফায় দফায় যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু গাছের গোড়াগুলো পচে গাছগুলো গলে যাবে। এবছর কোনো গাছ করতেই পারলাম না, তার জন্য খুবই আফসোস। এত গাছ লাগিয়েছিলাম, সব গাছ বেরিয়েছিল, কিন্তু বেরিয়েও জল হওয়ার কারণে সব গলে পচে একদম নষ্ট হয়ে গেছে। খুবই খারাপ লাগছে, কারণ প্রত্যেক বছর বর্ষায় অনেক গাছ লাগিয়ে থাকি। আর বর্ষার পরেই শীত আসে, তার জন্য আগে থেকে কিন্তু কিছু গাঁদা চারা লাগিয়েছিলাম, সেগুলোও কিন্তু গলে গেছে। আপনাদেরকে দেখালাম গাঁদা চারা সমস্ত গলে গিয়ে দেখুন এখানে এই 4-5টা আছে, এগুলোকেই যত্ন করে লাগিয়ে দেবো। তাহলে রোদ দিলে এর থেকেই কিন্তু ডাল কেটে কেটে লাগালেই হয়ে যাবে। তো আজকের এই ভ্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও।